বলেন তো ভাই।
এই এই গাছটার উপরে যখন ঠাটা পড়ে, ঠাটা পড়ার পরে গাছের ভিতরে ঢুকতে পারে নাই, গাছের চামড়া দিয়ে নামিয়ে গেছে, নামার এবং একদম এই জায়গা দিয়ে ই ই ধরছিল, এটা আরো নিচে ছিল, এই দাগ ধরছিল। ওর তলাও খোলা আছে। তার উপরে একটা ডাল ছিল উপরে, এই ডালটা ভাঙিয়ে নিয়ে ওই পাশে ফেলাইছিল, রজায় পরে নেই।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি এখানে সিঙ্গার বাজার প্রাইমারি স্কুলের কাছে এখানে শাহপরান নামে ব্যক্তির একটি মাজার ছিল। সেই মাজারে রাতের অন্ধকারে কারা এই মাজারটি ভাঙছে এখনো কেউ বলতে পারে না। কিছুদিন আগে যেই মাজারে খেজমত করে যে একটি মহিলা, তাকে হুমকি দিয়েছিল, এখন সে বলতেছে যে আমাকে যারা হুমকি দিয়েছে কিন্তু তারাই এই মাজারটাকে ভাঙছে। দর্শক, আপনাদের আমরা দেখাচ্ছি, দেখেন যে সেই মাজারের ভাঙার চিত্র।
আগায় গেলে তো আরো কিছু না না হাডি।
বাইরেন আপনারা, বাইরেন, এক এক করে বাইরেন। তার সম্বন্ধে, ভাঙা সম্বন্ধে
ভাঙা সম্পর্কে মানে আমি এমনি আবার শুনছি যে এটা ভাঙা হবে, যে পিকনিক করবি, বক্স বাজাবি, সেই মানে সেই আওয়াজের ভিতরে মাজার ভাঙা হবে, যাতে কেউ ঠিক না পায়। আমি এই খবর শুনে আমি এলাকার মেম্বারের কাছে জানাই যে ভাই এরকম এরকম কথা চলতেছে, আপনি কিছু করেন। উনি বললো যে ঠিক আছে আমি দেখবো না, আজ রাতে হবে। তো আমি তার কাছে জানাইছি এই পর্যন্তই। তারপরে সকালবেলা এসে দিই সবাই ভাঙাচোরা হয়েছে, সবাই আইছিল, মেম্বার পুলিশ প্রশাসনে জানাইছিল, তারাও আইছিল এরকম। তো আমরা সবাই চাই এর বিচার হোক।
আসে রজা পাকে দেখি যে মানে তালা সুন্দরভাবে লাগানো, তালা লাগানো মানে রজা পাকেরও তালা দুইটা তালা তো স্যার, ওই মেন গেট আর রজা পাকের গেট। রজা পাকের গেটে তালা ওরা এমন ভাবে লাগাই রাখছে মানে বাহির থেকে বোঝানোর বোঝা যাচ্ছে না যে ভাঙছে, আবার বাহিরেও বোঝা যাচ্ছে না যে ভাঙছে।
ভাঙছে।
সুন্দরভাবে ওরা ভাঙে সেরে কাটে সেরে আবার সুন্দরভাবে এই করে ওরা কি কীভাবে করছে তা তো জানি না, লাগাই থুইছে। তো আমি এসে ঘুরে ঘুরে চলে গেলাম, ভালো। তারপরে আমার বোন এসে সেটা ও এই যে পিছন দিয়ে স্যার এসে দেখে সেটা বলতেছে আমি রান্না করতেছি, বলছে আপা কিছু কি ই করছে নাকি, মানে ও কেমন যেন একটা ই হয়ে গেছে। হওয়ার পরে বলতেছে আপাত তাড়াতাড়ি আসেন মাজার ভাঙছে কেন? অবনু না, মাজার তো ভাঙে নাই, মাজার পাক তো আমি কেবল দেখে আসলাম তালা মারা, ওই তালা দেখা দেওয়ার ওই শিগগির আসো, ওই দেখো এমনিতে ই করা। এখন আসে দেখি কি স্যার আরো লোকজন আসলো, আসে দেখে তালা এইভাবে ই করে মানে টান দিলে খোলে না, ওরা এমনভাবে কাটছে আবার আটকাইছে। তারপরে খুলে ছেড়ে এখন এসে দেখে রোজা পাক একদম ভাঙিয়ে গড়াই দিছে।
ঠিক।
পারকিস বেগম, পারকিস বেগম।
পারকিস বেগম।
হ্যাঁ,
আচ্ছা, এই মাজারের কি আপনি?
মাজারে এখানে আসি আল্লাহর ওলির দরবারে, এখানে নোংরা থাকে, বাহিরে পরিষ্কার পরিচ্ছন্নতা করা হয়, এইটা
আচ্ছা,
আচ্ছা, এই মাজারের পরে যে হা- আহ, ভাঙচুর করছিল এই বিষয়ে কি জানেন?
বাইরে পরিষ্কার পরিচ্ছন্নতা করা হয়। এখানে যে ভাঙচুর করা হয়েছে, এখানে হলো কালকে এখানে আগে থেকে এর প্ল্যান প্রোগ্রাম চলছে, একদিনে তো এটা প্ল্যান প্রোগ্রাম হয় না। দুই সপ্তাহ আগে এরকম হুমকি দিছে, সব কিছু বের করে দিছে, কারো হাতে স্ট্যান্ড ছিল, কারো হাতে ব্যাট ছিল, এরা এই করছে। এলাকার ওই যে চেয়ার চেয়ারম্যানের ছেলে সালাম সালাম মামা, উনি এলাকা বাধা দিছে যে তোরা ভাঙাচুর করা দরকার নাই, এদেরকে তোরা যা যা জিনিসপাতি আছে বের করে দে। তো যা যা জিনিসপত্র বের করে দেওয়ার পরে তো আমরা আর এখানে আসি না, এখানে আসি না। তো কালকে হলো এখানে ই করছে, পিকনিক করার উদ্দেশ্য করে দুইটি বক্স আনছে বড় বড়, একজনের জন্মদিন করছে, সে ছেলেটার নাম
একজনের জন্মদিন।
শর্ট করবেন।
হলো হুসাইন। তো এলাকায় বলছে, আমরা বলছি যে কী রে এখানে কি, তো এরা বলতেছে যে আমাদের হলো হুসাইনের জন্মদিন, জন্মদিন উপলক্ষে আমরা এখানে পিকনিক করতেছি। তো পিকনিক করতেছে, এখানে রান্না।
আমার নাম নাসিমা খাতুন।
এই মাজারের আপনি কি?
আমি কিছু না, আমি মাজার পাকে দীর্ঘ বিশ পঁচিশ বছর যাবৎ আসা যাওয়া করি এবং এইখানে ছোট্ট ঘর ছিল, টিনের ঘর ছিল, ভাঙাচুরে ছিল।
আচ্ছা
এটা লোকজন এসে জিয়ারত করতে পারে না, বসতে পারে না, ই করতে পারে না। এই জন্য আমার স্বামী ছিল, বিজনেস করতো, সে এইখানে টাকা পয়সা খরচ করে এই ঘরটাকে মেরামত করছে এবং বড় করছে। এলাকাবাসী ছিল, এলাকাবাসীর সবার সম্মতিক্রমে এখানে স্কুল কমিটি ছিল, এখানকার এলাকার মাতুব্বার মেম্বার যারা যারাই থাকার দরকার, চেয়ারম্যান, আওয়ামী লীগের কাজী কেরামতের ভাই ফরিদ কাজী, এদের সহকারে আমার স্বামী এটি স্থাপন করে গেছে। আমি বিগত আজকে পঁচিশ ছাব্বিশ বছর এখানে আমার স্বামী সন্তান নিয়ে আমার আত্মীয় স্বজন সবাই আমরা কম বেশি আসা যাওয়া করি রাজবাড়ির থেকে। আমার স্বামী মারা গেছে বিগত আজকে আড়াই বছর, দুই হাজার বাইশ সালের ছাব্বিশে ফেব্রুয়ারিতে।
আচ্ছা, আপনি এই মাজার ভাঙলেন, এই খবর কে দিল আপনাকে?
আমার মাজার ভাঙার খবর তো দুই সপ্তাহ তিন সপ্তাহ আগে তো আমাকেই বাধা দিছে। আমি যখন এখানে আসি, এই
কে?
কারা বাধা দিচ্ছে?
এলাকার লোকজন
এলাকার লোকজন, আমি এদের মানে এলাকাবাসী, কাজ করতে দেবে না।
মানে কাজ করতে দেবে না।
এরা আমাকে বলছে যে আপনি মাজারে কাজ করবেন না, আপনার জিনিসপত্র তালা খুলে দেন, চাবি কার কাছে? আমি বলছি চাবি অমুক জায়গায়, আমি আনিয়ে আমি তালা খুলে দিয়েছি। এরা আমার জিনিসপত্র বের করে এরা তালা মেরে দিছে। এটা হলো বিগত আরও দুই সপ্তাহ আগে। আর ভাঙছে হলো গত রাতে। গত রাতে ভাঙলে পরে, হ্যাঁ না, এই ভাঙার খবর আমি জানবো কোথায় থেকে? আমাকে ওই এলাকায় ফোন করছে,
আপনি আপনি কি চেনেন যারা এই যে আপনাকে দিছে, বাধা সৃষ্টি করছে?
আমার বাধা দিছে, আমি দুই চারজনে চিনি, আমি সবারকে নামও জানি না, আর আমি এমনি মুখ দেখলে চিনি, এ ওরা জানে নামটা, আমি সবাইকে নাম জানি না, তা
স্যার আমরা জানি, আমরা শোনা
আচ্ছা, সে নাম
বা আমি সবাই।
খলিফা।
আচ্ছা, এই মাজার,
এই এই মাজার শরীফ হলো শাহপরান, আর ওইটা হলো শাহ সাবদাল।
আচ্ছা আচ্ছা,
এই মাজারে বিগত যখন এই দেশ হিন্দুস্থান ছিল, এই দেশ যখন মুসলিম করবে ছিল, এরা আইছিল, এরা হলো ওই দেশের লোক, এরা এসে মুসলমান ইসলাম প্রচার করলো। আর এই ইসলামের পর এখন এলো আঘাত হতে।
তো এই যে এই মাজার যে ভাঙলো, এই মাজার ভাঙলো কারা?
হুম, কারা ভাঙছে আমি জানি না, আমি দেখিও নি, আমি শুনছি সকালে ধান ভাঙা যাইতেছে তখন দেখছি।
যারা মাজার ভাঙছে এদের কি শাস্তির দাবি করেন?
এদের শাস্তি, এদের যা শাস্তি হয় ওই শাস্তি।